আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল। তানভীর হচ্ছে এই যে রুটি খাইতেছে। তানভীরের আব্বু আজকে বাসায় আছে, এই যে সে আজকে অফিসে যায় নাই, গায়ে জ্বর, শরীর ব্যথা, গলা ব্যথা। সবাই ওর জন্য একটু দোয়া করবেন।
খালি গেল
এই দেখেন তানভীরের অবস্থা, এই যে রুটিগুলো কেমন খাইছে, মনে হয় ঝালঝাল করে ফেলাইছে। তুমি কি খাও? সরেন সরেন। দেখেন তানভীর, তানভীর দেখি তো মুখটা দেখে, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও না। দেখেন ওর মুখে ক্রিম লাগে। সবাই দেখতে থাকেন ব্লগটা। আমি এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। এই যে এখানে একটা লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব, আর কি জানো কলমি শাক ভাজি। তো এই যে হচ্ছে লাউটা কেটে নিয়েছি, আর এখানে যে শাকটা কালকে রাত্রে আনছিল সেটা ধুইতেছি। আর এই পাশে হচ্ছে যে মুরগি, এই যে এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। রান্নাটা শুরু করে দিছি। যে পাশে শাক ভাজতেছি, আর এখানে হচ্ছে লাউ তরকারিটা বসাইতেছি, তেল, পেঁয়াজ মরিচ। যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করবো, ওই জন্য একটু গরম মশলা দিয়ে দিই।
আদা রসুন বাটা দিয়ে দিব। আদা আর রসুন বাটা মিক্সড করা আছে। লবণ দিয়ে দিলাম। হচ্ছে হলুদ। লাউ তরকারিতে হলুদ মরিচটা একটু কম লাগে। আর দিব না। সেটা কষাবো, তারপরে মুরগির মাংস দিব। মশলাটা কষানো হয়ে গেছে। হচ্ছে এখানে হলুদ দিয়ে দিব।
যে আমি হচ্ছে শাকটা বাগার দিব, দিয়ে দিলাম। দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, আকাশে কতটা মেঘ জমে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
তাও তো একটু ঠান্ডা তো লাগতাছে, এটাই হলো শান্তি।
হ্যাঁ, ঠান্ডা তো লাগতেছে।
ওইদিকে একটু বাতাস দাও, সিঁড়িটা অনেক গরম হয়ে থাকে। ওই আমরা তো বাসায় থাকলে ঘর দরজা লাগাই ঘুমায়, একটা প্যারাক মাইরা গেটটার এটা বাইন্দা ছিল। ও প্যারাক তো মারা লাগে না, এটার মধ্যে বাইন্দা
কোন আমরা
ওই যে
তামিম
busy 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 man, busy busy woman আছে না, এক বাসায় থাকলে তো ওই গেট রে ওই দড়ির লগে বাইন্দা দিলি, বাস রাত্রে যখন আইবো তখন ওটা খুললে লাগাই দিলি।
আব্বু আসো দিকে যাই।
সরি, নিচে আসতে করবো।
সন্ধ্যার আজান দিয়ে দিছে। এখন হচ্ছে আমি একটু নুডলস রান্না করতেছি তানভীরের জন্য।
আমি ইন্সপেক্টর।
তানভীর না শুধু আমরাও খাবো। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে যে দুপুরে রান্না করা তরকারিটা, দুপুরে যে রান্না করছিলাম লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে, সেটা হচ্ছে আমি একটু গরম করে নিতেছি, যেহেতু গরমের দিন গরম না করে নষ্ট হয়ে যাবে, গরম করতেছি। ভাতও রান্না করতে হবে রাতের জন্য।
আজকে নুডলস রান্না করব।
ওই তানভীর কি রান্না করব?
আমি ইন্সপেক্টর।
ডিম দিয়ে দিলাম, নুডলস কমের জন্য একটা ডিম। নুডলসগুলো দিয়ে দেবো। এই নুডলস রান্না করা খুবই সহজ, ভাপ দিতে হয় না, সিদ্ধ করতে হয় না। এভাবে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলেই হয়। আর এটা তো কেউ হয়তো পানি একটু বেশি দিলে হয় স্যুপ নুডলস, আর কেউ যদি ভাজা ভাজা খেতে চান তাহলে পানিটা একটু কম দিবেন। একটু পানি দিয়ে দিই। যে নুডলসটা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে নুডলস করলে সময় কম লাগে, খাইতে অনেক মজা হয়। এখন হচ্ছে তানভীরের ম্যাডাম এসে পড়ছে, ম্যাডাম গেলে পরে তানভীরের দিব খাইতে। এর পাশে ভাত বসাই দিছি, ভাতের জন্য, রাতে সকালে। হয়ে গেছে নুডলস। এখন চুলাটা নিয়ে দেবো।
টি স্বরবর্ণ কয়টি? এই 11টি বলো। স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি?
বলো, স্বরবর্ণ কয়টি? 11টি। স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? সুন্দর করে বসো। স্বরবর্ণ কয়টি? তুমি বলো। 11টি।